উনিশশো পঁচানব্বই সালের পর আবার নতুন করে ভোটারদের নাম তালিকাভুক্ত করা হচ্ছে। ভোটার হওয়ার যোগ্য সকলকেই তথ্য বিবরণী ফর্ম দুই পূরণ করতে হবে। ভোটার না হলে নির্বাচনে ভোট দেওয়া যাবে না। রোকেয়া বেগম নির্বাচন কমিশনের মনোনীত একজন তথ্য সংগ্রহকারী। ভোটার তালিকা প্রণয়নের জন্য ভোটারের সঠিক তথ্য বিবরণী তৈরি তার মূল দায়িত্ব।
আসসালামু আলাইকুম। আমি ভোটারদের তথ্য সংগ্রহকারী, তথ্য বিবরণী ফর্ম পূরণ করতে এসেছি।
আমি তো আগেই ভোটার হয়েছি।
এবার আবার নতুন করে ভোটার তালিকা তৈরি হবে।
ভেতরে আসে।
এই ধরুন ফর্ম দুই, সঠিকভাবে পূরণ করতে হবে।
টিনাকে দিবেন না? আমার স্বামী।
অবশ্যই আগে আপনি ভালো করে পড়ুন, কোনো বিষয়ে সমস্যা থাকলে বলুন।
যে না, সমস্যা আর কি, আমরা লিখতে পড়তে জানি।
লক্ষ্য করুন, ফর্ম দুইয়ে আছে নাম, পুরুষ ও অবিবাহিত মহিলার জন্য পিতা বা মাতার নাম, বিবাহিত মহিলার জন্য স্বামীর নাম, পেশা, পহেলা জানুয়ারি দু হাজার তারিখে বয়স, জন্ম তারিখ, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা। আপনি কিন্তু বর্তমান ঠিকানাতেই ভোটার হবেন। এছাড়াও ফর্মে আছে শিক্ষাগত যোগ্যতার কলাম, যেখানে সর্বশেষ পাশের সনদের নাম লিখতে হবে।
হয়েছে?
হ্যাঁ, ঠিক আছে।
আপনারা কি ইতিমধ্যে আইডি কার্ড পেয়েছেন?
হ্যাঁ পাইছি তো, দাঁড়ান নিয়ে আসি।
এই যে এই যে আপা, এটা আমার, এটা ওর।
আচ্ছা ঠিক আছে, এইখানে আপনার আইডি নম্বরটা লিখুন।
আপা লেখা হয়েছে।
এবার আপনাদের ফর্মের পাতাটা উল্টান। হ্যাঁ, এইখানে সই করুন।
আপনি শপথ করছেন আপনি অন্য কোথাও তথ্য বিবরণী ফর্ম পূরণ করেননি এবং যা লিখেছেন তা সত্য।
বাহ, পরিচ্ছন্ন হয়েছে।
ভোটার তালিকায় আমাদের নাম উঠবে তো?
উঠবে না মানে?
তাইলে এবার আমরা একত্রে ভোট দিতে যাব, কি কও? হ্যাঁ।
নতুনভাবে ভোটার তালিকা প্রণয়নের কাজ চলছে। তথ্য সংগ্রহকারীকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করুন। ভোটার তালিকায় আপনার নাম সংযোজন নিশ্চিত করুন।